সো হ্যালো গাইস, আজকে আবারও একটা খুব দারুণ গুরুত্বপূর্ণ টিপস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তোমাদের যে মোবাইল ফোনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটার মধ্যে কিভাবে তোমরা যে ফলো বাটন সেটা অ্যাড করবে, কারণ তোমরা জানো যে ফেসবুকে ফলো বাটনটা অ্যাড করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি চাও যে তোমাদের ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে, তাহলে কি প্রসেস আছে, কিভাবে অ্যাড করতে হয়, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেখাবো। তো এই ভিডিওটা খুবই ছোট আর খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো, কারণ যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও বা কোনো ফোনে রিলেটিভ কোনো ভিডিও আপলোড করব তখন সবারই আগে তোমাদের কাছে সেই ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি আমার মোবাইলের মেন পেজে কিন্তু চলে এসেছি। তো তোমরা যদি ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে চাও তো তার জন্য সবার প্রথম কি করতে হবে, তার জন্য সবার প্রথমে কিন্তু প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটাকে ওপেন করে নেওয়ার পরে তোমাদেরকে সার্চ বক্সে গিয়ে লিখতে হবে ফেসবুক। ফেসবুক বলে সার্চ করার পরে ফেসবুকের কিন্তু অ্যাপসটা শো করবে। তো তোমাদেরকে এখানে আপডেট আছে কি না সেটা কিন্তু তোমাদেরকে চেক করে নিতে হবে বা দেখে নিতে হবে। যদি না আপডেট থাকে তাহলে কিন্তু আপডেট করে নিও। তো আমার আপডেট আছে তাই কিন্তু ওপেন অপশানটা দেখাচ্ছে। তারপরে ব্যাক করে দিয়ে তো তারপরে ব্যাক করে দেওয়ার পরে সবার প্রথমে ফেসবুকটাকে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, ওপেন করতে হবে। তো ফেসবুকটাকে ওপেন করে নেওয়ার পরে তোমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, সবার প্রথমে যে থ্রি লাইন্সে কিন্তু ক্লিক করে তোমাদের প্রোফাইলে কিন্তু চলে যেতে হবে। নামে টাচ করলেই কিন্তু তোমাদের যে প্রোফাইল সেটাই কিন্তু তোমার দিকে নিয়ে চলে যাবে। তো যাওয়ার পরে তোমার দিকে যে দেখতে পাচ্ছ এডিট প্রোফাইলের সাইডে যে থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে সেটাতে কিন্তু তোমাদেরকে এখন ট্যাপ করতে হবে। তো ট্যাপ করলেই কিন্তু নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ভিউ অ্যাজ বলে যে অপশানটা রয়েছে এটাই কি করতে হবে, তোমাদেরকে ট্যাপ করতে হবে। তো ট্যাপ করলেই কিন্তু তোমাদের প্রোফাইলটা যেটা সেটা কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ফলো বাটন অ্যাড করা নেই, অর্থাৎ যদি ফলো বাটন যদি অ্যাড করা থাকতো তাহলে কিন্তু এখানে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো কিন্তু লেখা অপশানটা চলে আসতো। তো আমাকে কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। তবে ব্যাক করে দেওয়ার পরে পুরোপুরি ব্যাক হয়ে যাওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, আবার থ্রি লাইন্সে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদেরকে এখন একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলেই কিন্তু তোমরা দেখতে পাবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো গেলেই দেখতে পাবে সেটিং বলে যে অপশানটা রয়েছে এখানে কিন্তু এখন তোমাদেরকে ট্যাপ করতে হবে। তো ট্যাপ করলেই কিন্তু সেটিংয়ের যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে তোমরা যে দেখতে পাবে যে এখানে যে অপশানটা রয়েছে, তো দেখতেই পাচ্ছ এখানে যে অপশানটা রয়েছে এটাতে কিন্তু তোমাদেরকে ট্যাপ করতে হবে। How people find and contact you, এই অপশানটাই কিন্তু তোমাদেরকে এখন ট্যাপ করতে হবে। ট্যাপ করলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, সবার উপরে যে অপশানটা রয়েছে How can send you friend request, ওই অপশানটাই কিন্তু তোমাদেরকে এখন ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করলেই একটা অপশান কিন্তু শো করবে। তোমাদেরকে এখানে কি করতে হবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডসে ক্লিক করতে হবে। তো এটাতে সিলেক্ট করার পরে এটাকে সেভ করে নিতে হবে। তো সেভ করলেই কিন্তু একটা কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে এখন কি করতে হবে, আবার কিন্তু ব্যাক করতে হবে। এখানে দেখতেই পাচ্ছ, তো তোমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এই অপশানটাই কিন্তু তোমাদেরকে এখন ট্যাপ করতে হবে। তো এই অপশানটাই তোমাদেরকে ট্যাপ করলেই তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তোমাদেরকে কি করতে হবে, how can follow me, তো এই অপশানটাই তোমাদেরকে চলে যেতে হবে। এটাকে কি করতে হবে, পাবলিক করে দিতে হবে। তো পাবলিক করে দেওয়ার পরে এটাকে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পরে এখানে যে তার নিচের যে অপশানটা রয়েছে সেটাতেও কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। এটাকে কি করতে হবে, পাবলিক করে দিতে হবে। তো এটাকেও পাবলিক করে দেওয়ার পরে সেভ করে দিতে হবে। তো সেভ করে দেওয়ার পরে এখানে যতগুলো ফ্রেন্ডস, যতগুলো এখানে ফ্রেন্ডস বলে যে অপশান রয়েছে সেগুলোকে সবগুলোকেই তোমাদেরকে পাবলিক কিন্তু করতে হবে। তো এগুলোকে পরপর আমি পাবলিক করে দিচ্ছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাবলিক সবগুলোকেই করে নিচ্ছি। তো এখানে করে নেবার পরে পাবলিক কিন্তু অনেক সবগুলোই করে নিয়েছি, শুধু একটা অপশান বাদে। তো কোনটা, যে পাবলিক পোস্ট নোটিফিকেশান, তো দরকার নেই, এটা তোমরা চাও তো করে নেবে, তো আমার দরকার নেই, আমি কিন্তু এটাকে অনলি মি করে রেখেছি। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমাদের যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে এখন কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দিয়ে তোমাদের যে ফেসবুকের যে প্রোফাইল সেটাই কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো গেলেই কিন্তু দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। তোমাদেরকে এখন কি করতে হবে, তো রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে তোমাদেরকে কি করতে হবে, থ্রি ডটে যে থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে এখানে থ্রি ডটে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো থ্রি ডটে গেলেই কিন্তু ওই যে ভিউয়ার্স যে অপশানটা কিন্তু প্রথমে দেখিয়েছিলাম সেই অপশানে কিন্তু এখন চলে যেতে হবে। এখন যদি সেই অপশানে ক্লিক করি, দেখো যে আমার ফলো বাটন সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অর্থাৎ যদি আমি কোনো ভিডিও বা কোনো রিল বা কোনো পোস্ট আপলোড করি সেটা কিন্তু দর্শকের কাছে দেখাবে, তারা কিন্তু ফলো করতে পারবে। তো এই ফলো অপশানটা কিন্তু আমার শো করে গেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।